হাজারও ডিমের রেসিপির মাঝখানে এই ডিমের রেসিপিটা একদম ঝাল ঝাল আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। একদম অন্যরকম মশলা দিয়ে বানানো এই ডিমের কারিটা বানানো যতটা সহজ আর ততটাই তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি 3 পিস ডিম নিয়েছি আর তার সাথে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো রসুন, আদা আর কাঁচা লঙ্কা সব কিছু বেশ ভালো করে পাতলা পাতলা করে কেটে নেব। পেঁয়াজগুলোকে যতটা পাতলা করতে পারবে অতটা পাতলা করে কেটে নেবে। আর ওইদিকে আদা আর রসুনটাকেও ভালো করে থেতো করে নিয়েছি। এইবার যে স্পেশাল মশলা তার মধ্যেই এলাচ, লবঙ্গ, দারচিনি, 10-12 কোয়া রসুন, শুকনো লঙ্কা আর তার সাথে জিরে, মৌরি আর ধনে সব কিছু শুকনো খোলাতেই সুন্দরভাবে একটু কুটে নিতে হবে। একদম মিহি করে ব্লেন্ড করবে না, হালকা দানা দানা রেখে ব্লেন্ড করে নিতে হবে। টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেলের মধ্যে ডিমগুলোকে পোচ করে ভেজে নেব আর তার মধ্যে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য বেশ সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। আমি 3টে পোচ বানিয়েছিলাম, তো 3টে আমার ভাজা হয়ে গেছে। এইবার একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে ফোড়ন দেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচিয়ে রাখা পেঁয়াজটা হালকা বেরেস্তা করে, মানে লাল লাল করেই ভেজে নিতে হবে। তারপর আদা রসুন যেটা থেতো করে রেখেছিলাম সেটা ভালো করে ভাজা করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকম মশলার গন্ধ না থাকে। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভাজার পর দিয়ে দেব টমেটো বাটা। এরপর স্বাদ মতো হলুদ আর একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম, যেইটার মধ্যে গন্ধের এত তারতম্য রয়েছে, তো অবশ্যই সেই মশলাটা যোগ করে দেব। একদম নরম আছে, ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যেও কিন্তু রসুন রয়েছে, কোনো রকমভাবে মশলার কাঁচা গন্ধ যেন না থাকে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলাটা গলে আসলে পরিমাণ মতো জল আর তারপর ফুটে উঠলেই ডিমের পোচগুলো দিয়ে দেব। এটা বানানো খুবই সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। চাইলে মশলাটা তোমরা শিলপাটায় বেটেও ইউজ করতে পারো। এই মাখানো ডিমের মশলাটা দারুণ হয়েছিল খেতে, বেশ ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল। আর বাড়িতে চিকেন অনেক দিন খাওয়া হয়েছে, তো ভাবলাম আজকে ডিমের এরকম একটা কষা কষা রেসিপি বানানো যাক, যার মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার, উপর থেকে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলেই তৈরি। ঠান্ডা করে খাও বা এমনি গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খুব ভালো লাগে।
ডিমের তো কত রকম রেসিপি না আমরা বানাই, আর ডিমের রেসিপি প্রত্যেকের খুবই প্রিয় হয়। এই ডিমের কষা মশালাটা একবার বানিয়ে দেখতে পারো, ডিমের অমলেটের কারিও এর কাছে ফেল, এত সুন্দর হয় খেতে। গরম ভাতে এক পিস ডিম আর এক চামচ মশলা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়, এতটাই ফ্লেভারফুল। দুপুরে আমাদের এটাই ছিল মেনু, আর কিছুই বানাতে হয়নি, 15 মিনিটেই কাজ শেষ। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। আর যারা যারা শেষ অবধি ব্লগটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে কাল।